আচ্ছা, আমি কত আর ক্যামেরার সামনে এসে ভিডিও দিব? আমার কি ভিডিও দেওয়া বন্ধ হইব না? আমি তো একটা ভালো একটা মনের মানুষ চাই। আমি কি কখনো পাবো না ভালো মনের মানুষ? আমাকে কেউ কি ভালোবাসতে পারবে না? আমি মা মরা মেয়ে, আমি আমার মাকে ছাড়া অনেক কষ্টে বড় হয়েছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু নাম ঠিকানা বলবেন?
আমার নাম হচ্ছে লাখি, বয়স হলো চব্বিশ,
গ্রামের বাসা কোথায়?
টাঙ্গাইল।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার বাবা আছে?
না, আমার বাবা আছে, মা নেই।
আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
তার বয়স ছাড়া যেমন হোক আমার কোনো সমস্যা নেই। আমি শুধু চাই ভালো একটা মনের মানুষ, যার মনটা বেশি ভালো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি এমন কোনো ভাই থেকে থাকেন যে বোনটির দায়িত্ব নেবেন বা বিয়ে করবেন, তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুরের সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ পড়েন?
জি ভাইয়া, পড়ি
লেখাপড়া কতটুকু করেছেন?
ক্লাস এইট পর্যন্ত।
ক্লাস এইট পর্যন্ত। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ জুটিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।